নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়।
মুখের হাসি দেখায় আমার পরাণ জুড়াইব, দুঃখিনী মায়া মাই দেখা সকল আশা মিটাইব।
যেই মায়ে দশ মাস দশ দিন গর্ভ ধারণ।
ভোরের বেশে তাদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়, তাদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া খুশি থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশি যখন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীরজাফরের বেশে। কোথা থেকে কোন ভিনদেশি যখন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীরজাফরের বেশে। তাদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়, তাদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া খুশি থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়।
মুখের হাসি দেখায় আমার পরাণ জুড়াইব, দুঃখিনী মায়া মাই দেখা সকল আশা মিটাইব।
যেই মায়ে দশ মাস দশ দিন গর্ভ ধারণ করে, সেই মায়ের কেমনে মানুষ রাখে অনাহারে। পাপের বারে জীবন নৌকা ডুবাইয়া দিও না রে। আন্ধার ঘরে দম পুরাইলে সাপে সুবল দিব রে। মায়ের মুখের হাসি দেখায় আমার পরাণ জোড়াইব। দুঃখিনী মায়া মাই দেখা সকল আশা মিটাইব। যেই মায়ে দশ মাস দশ দিন গর্ভ ধারণ করে, সেই মায়ের কেমনে মানুষ রাখে অনাহারে। পাপের বারে জীবন নৌকা ডুবাইয়া দিও না রে। আন্ধার ঘরে দম পুরাইলে সাপে সুবল দিব রে। শেষ।